গত তিন মার্চ পাউলিস্তা এই ওয়ানের রেডবুল ব্রাগান্তিনার বিপক্ষে ম্যাচের নবম মিনিটে গোল করেছিলেন নেইমার জুনিয়র। সান্তোসের হয়ে সেই ম্যাচটির পুরো অংশ মাঠে থাকতে পারেননি নেইমার। ম্যাচের শেষ অংশে খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়তে দেখা গিয়েছিল ব্রাজিলিয়ান তারকাকে। পরে জানা গিয়েছিল হ্যামস্ট্রিংয়ের অস্বস্তির কারণে ব্রাজিলিয়ান এই তারকা মাঠ ছেড়েছিলেন। শঙ্কা জেগেছিল নেইমারকে নিয়ে। ভক্তদের প্রশ্ন ছিল আরও একবার ইনজুরিতে পড়েছেন কিনা ব্রাজিলিয়ান তারকা। এর মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নেইমার জুনিয়রের পোস্ট করা ছবি ভাইরাল হয়ে পড়ে মুহূর্তে, যে ছবি ইনজুরি ইঙ্গিত করছিল। তবে এবার স্বস্তি মিলেছে নেইমার ভক্তদের মনে, কারণ ব্রাজিলিয়ান তারকাকে নিয়ে আবারও মাঠে নামছে সান্তোস। কোনো প্রকারের ইনজুরির সমস্যা নেই নেইমার জুনিয়রের। পায়ে অস্বস্তি অনুভব করায় মাঠ ছেড়েছিলেন তিনি। আজ বাংলাদেশ সময় রাত তিনটা ত্রিশ মিনিটে মাঠে নামছে সান্তোস। করিন্থিয়ান্সের বিপক্ষে পাউলিস্তা এই ওয়ানের সেমিফাইনালে মাঠে নামছে সান্তোস। এই ম্যাচে নেইমারকে দেখা যাবে সান্তোসের জার্সিতে। করিন্থিয়ান্সের।